আসসালামু আলাইকুম। আজকে আমি খয়রাত করতে গেছি, সাথে আমার বউ গেছে আর সাথে আমার চাচিরাও গেছে। এই যে খয়রাত করে আজকে এই হ্যাপি Happy new year হিসেবে খয়রাত করছি। মানে খয়রাত বলতে লিখেন দান, আমাদের দান করছে আর আমরা এগুলো আনছি। এগুলো হলো, এটা হলো এই
তুমি এত বড় লোক খয়রাতি,
হ্যাঁ, এগুলো আমাদের খয়রাত দিছে। আর এই শসা সাল আছে, তারপরে এই বিরিয়ানির মশলা আর টমেটো। গাইস এই দুইটা ছাড়া আমার চলেই না বিরিয়ানি। আর তোমার কোনটা ছাড়া চলে না?
সবগুলোই লাগে।
না, বাকেরগঞ্জের মানুষ এমনি একটু রাক্ষস হয় বেশি, জানি না। এটা হইলে ছাগলের রান, ছাগলের। এ তোর এত জ্বালা দাও কেন?
গান ছাড়। দেখো না আমি কাজ করতেছি।
হ্যাঁ আমি কাজ করতে আছি।
আর একটা গান ছাড়।
এই আমার শাশুড়ি আমার লাগে মজা লাগে পিছে হইয়ে।
আর একটা গান ছাড়।
এই এই শীতের মধ্যে দেন, এই শীতের মধ্যে গাইস,
শীতের মধ্যে মাথা লাগে, আমার মাথা লাগে,
শীতের ভিতরে মানুষ বাঁচে না। এনে বিরিয়ানি পাকাম দেখিয়া এই কি অবস্থা।
ভাল লাগে।
একেটা আমি ঠান্ডা লাগে
হ্যাঁ ঠান্ডা লাগেই তো।
লাগে আমি আজকে শেষ, আমের শেষ।
হ্যাঁ
লাড়া দেন।
ওই ওই ওই
ওটা লড়ে না।
আর তোর শীতের ভিতরে একই শুরু করছো। তোর শাড়ি পরতে কইছি? হাই, তোর শাড়ি পরতে কইছি?
এই তো জালটা দিস আমি করই আর এটা লই I. Page then, page দেন। আগে মা
তাকে লাড়া দেন।
এর মধ্যে একটু লবণ দে, এর মধ্যে একটু লবণ দে।
আর দাঁড়ান, ও দেওয়া লাগবে না।
এই মাংসটা না দিলে মাংসটা লবণ লাগবে না।
উল্টা পুল্টা কাম। একটা বড় চেরান। হ্যালো, এই তো
তাকে এটি এক লগে দিয়ে বাইতে মারা যাবে না।
হ্যাঁ দে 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 দে, অর্ধ করে দে দে।
আর অর্ধেক এক এক চলে যাবে।
তুই লাগিয়ে দিতে নি।
লাল দেন দেন। এক লগে কাকি বলবেন, এক লগে বাজলে ভালো হতো। হালকা বাজালে ধনে গুঁড়ো আনছেন?
আরে হেটার ঘরে
ধনে মরিচ গুঁড়ো। ওরা কি লবণ কই?
লবণ আছে দাদু, তেজপাতা দেবো?
হ্যাঁ দেন দেন, দিয়ে দেন। এই পেঁয়াজ, পেঁয়াজ কই?
পেঁয়াজ এই
পেঁয়াজ আমি হাতে লন।
দিয়ে দেন পেস।
দেবো
দেন দেন, হালকা কিছু পেঁয়াজ রাখছেন।
অল্প একটু বাদ দিয়ে থুইয়ে দেবা বেরেস্তা, পরে দেবা ওইটা ছড়াইয়ে।
আর দেবো পেঁয়াজ একবার পোকার মধ্যে লাগ।
দেন দেন, পেঁয়াজ আরো দেন।
দেন দেন।
কাকি কাঁচামরিচটা কই?
এক কাঁচা মরিচ দে মারিয়া।
সব।
ওই কেলাম তো আচ্ছা এটা ভারে টারে দে না না রসুনটা দিলাম
না, না দেন রসুন দিয়ে দেন,
রসুন দেন, রসুন বাটা না না তো না,
রসুন দে। না রসুন বাটা দে, কাঁচামরিচ দিয়ে দিম।
অত সমস্যা হইবে না।
হ্যাঁ কাঁচামরিচ
তেল আরো লাগবে।
দাঁড়া, তেল দিস না, তেল ওই দুই মশলা দিব না, তেল দিস না, ওই লাগিয়ে দেবো, তেল দিস না, অল্প দে।
না আবার দেওয়া লাগবে। আদা রসুন কই?
দে মারি আদা রসুন
আদা দে সাবির
এই পরে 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 ওদের ইয়ে।
এ বাবা
ও কাকি একটু এই মরিচের গুঁড়ো দেন, গুঁড়োটা দেবেন হলে ভালো হইবে। কখন কই
লবণ দে,
দেন কাকি, আরো দেন, দাও।
দাও তো তুমি বোকা
দেন, আরো দেন, আমি ডালেন।
হ্যাঁ ডালেন।
হইছে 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 হইছে,
আইছি নেন যা। আবু যাবো দূর যাবো, দূর যাও যাও, এখন ঘরে যাও, ঘরে যাও, একদম ঘরে যাও।
লাগে না।
খাবি না বলে ঠিক কেন একটা গোড়া কেন দিয়ে দিবি, আমি দিয়ে দেবো একটা গোড়া কেন কস কিনা।
ও ওটা দিলেও ভাজা লাগবে, পারো তেল লাগবে না।
মানে ই লাগবে না।
দিয়ে দেন দিয়ে দেন জিরাটা, তেলটা বেশি হিট হওয়ার আগে পেঁয়াজটা দিয়ে দেন।
না
এটা ভাজা ভাজা।
ওর মামতো ভাই একটা লাথি মেরেছি। এই একদম অজ্ঞান।
পানি কই? এ বালতি থেকে পানি আনা লাগবে। বাকি বাটা ওটিও ভালো হয়।
এই না,
ডালমু
ওরে গান নাম কয় কি সুন্দর।
কখন সবই দে যাবো সরো
আর
যা সর।
ভালোই মজা লাগলো।
লবণ একটা লবণ হালকা দিলে ভালো হতো।
আর দেরি আছে লবণ
লঙ্গি দেন গান সারে কুচু মুচু আউলি এলাম তোর তাই আমি আউলাইছে।
দেন, সব না না আরো দেন, আরো দেন, পানি দেন, পানি আরো লাগবে।
ওটু সবই লাগবে, ওটু সবই পানি লাগবে।
পরে দেবেন।
আরে দেন আরো, কি আর না। দেখছেন এই চালু ফুটতে গেছে এখনই। মুই কই
চালু চালুগুলোর বাপে দেবে। এদিক দিয়া ওগুলো আগুনে ফুটবে। ওরে সারা তাই দেখে
সেই এতিম সে রাত্রবেলা এখন
গাইস
একটু টেস্ট করবে।
গাইস
দাঁড়া দাঁড়া একটু
গাইস
দেখো তো টেস্টটা কেমন হয়েছে। এই দেখেন বিরিয়ানি কালারটা,
হ্যাঁ দাঁড়াও, গাইস এই সাত। হুম, ওই ফোন ডিসপ্লে খোলে।
মোটামুটি ভালো হয় না?
না।
মোটামুটি।
মামার উঠে দিব মামা। এই।